তুমি কিছু শুনতে পাচ্ছ না?
কিসের আওয়াজ?
তোমার বৌমা।
না, এই বউ বাড়িতে রাখা যাবে না, একে ছেড়ে দিতে হবে।
ছাড়লেও তোমরা পার পাবা না, তোমাদের বাড়িকে ধরে নিয়েছে।
মা, আব্বা, আমার বৌমাকে ভূত ধরেছে।
কেউ শুনতে পাবে না। তুই আমাকে ভূত বলছিস? দেখাচ্ছি তোর আমি রক্ত খাবো।
ভাবি, তুমি বাটি কেন বাজাচ্ছ? ছেড়ে দাও ভাবি, ছেড়ে দাও, ছেড়ে দাও ভাবি, ছেড়ে দাও, ছেড়ে দাও ভাবি, ছেড়ে দাও।
মাউনের মা, মাউনের মা,
কি হলো?
তুমি কিছু শুনতে পাচ্ছ না?
কিসের আওয়াজ?
তোমার বৌমা।
বৌমা? কি হয়েছে বৌমার?
তুমি এখানে কি করে বুঝতে পারলা?
আমি সব বুঝতে পারি, কোথায় কি হয় না হয় আমি সব বুঝতে পারি।
নাসিম, এ নাসিম, নাসিম,
তুমি আগে তোমার মাউনকে দেখো।
কি হয়েছে মাউনের?
ওই মাউন, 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 ওই মাউন, উঠ না রে মাউন।
মাউন, এ মাউন, মাউন, মাউন রে, মাউন উঠ না রে, মাউন রে, মাউন উঠ না রে।
দাঁড়াও, আমি দেখছি। এভাবে ডাকলে সাড়া দিবে না।
মা, আব্বা,
এখান থেকে তোমরা পার পাওনি, তোমাদের উপরে আরো বড় অ্যাটাক আছে।
এখান থেকে বাঁচার কোনো রাস্তা নেই?
আছে, কিন্তু খরচ আছে।
খরচ করা যাবে।
না, এই বউ বাড়িতে রাখা যাবে না, একে ছেড়ে দিতে হবে।
ছাড়লেও তোমরা পার পাবা না, তোমাদের বাড়িকে ধরে নিয়েছে।
কি? তাহলে কি উপায়?
বললাম না খরচ করতে হবে, খরচ করেই তোমাদের উদ্ধার হতে হবে।
এ কি জ্বালায় পড়লাম বিয়ে দিয়ে।
যাও, তোমার বৌমাকে একটু চান টান করিয়ে ফ্রেশ করো।
আমরা যেতে পারবো না ওর কাছে।
মা তুমি যেও না, আমার সব রক্ত খেয়ে নিয়েছে।
যাও যাও, এখন কিছু হবে না, আমি ওর সব রক্ত খেয়ে নিয়েছি।
এখন রাত্রি 3টা বাজছে, সকালে করলে হবে না?
হবে, 24 ঘন্টা টাইম আছে। তারপরে আমি আবার আসবো, তোমরা একটু টাকা রেডি রাখো।
তোর কিছু হয়নি রে?
না।
চলো দেখি না কি করছে বাইরে।
যাবো, ভয় লাগছে।
এত ভয় করলে হবে? কিছু হবে না।
এই তুই এখানে বস।
বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা,
কি হলো মা?
তুমি এখানে ঘুমিয়ে আছো? চলো তুমি আমার ঘরে ঘুমাবা।
কালকে মাউনদের বাড়িতে একটা কিসের আওয়াজ পাচ্ছিলাম, কে থালা বাজাচ্ছিল।
হ্যাঁ, আমিও শুনতে পেয়েছি।
ওদের বাড়ি গিয়ে জেনে আসতে হবে।
কি জানবা?
মাউনদের বাড়িতে রাত্রে আওয়াজ হচ্ছিল, তুমি জানো না?
হ্যাঁ, ওর বউকে ভূত ধরেছিল।
কি ভূত ধরেছিল?
হ্যাঁ, আমি কবিরাজকে যেতে দেখেছি।
কাউকে ভূত ধরলে কবিরাজও সারাতে পারবে না।
জল নিতে এসে গল্প করছো? আমি খেতে বসেছি, তুমি জানো না? চলো বাড়ি এসো।